পৃথিবীর বুকে এক আশ্চর্য শান্তির অনুভূতি ছড়িয়ে দিয়েছে এই দৃশ্যপট। ড্রোন ক্যামেরা যেন আমাদের নিয়ে গেছে মাটির ওপর দিয়ে ভেসে চলা এক স্বপ্নময় যাত্রায়। নিচে বিস্তীর্ণ সবুজ মাঠ, যেখানে ঘাসগুলো বাতাসে দুলছে এক ছন্দময় গতিতে। পাখিদের কলতান, গাছের পাতার মৃদু শব্দ আর দূর থেকে ভেসে আসা গ্রামের সুর যেন এক অপূর্ব সঙ্গীত তৈরি করেছে। সবুজের বুক চিরে উড়ছে সাদা বকের দল, একসাথে এক গন্তব্যে। ওদের পাখার ঝাপটা যেন ধরনীর নিঃশ্বাস। এই নিসর্গের মাঝে ড্রোনটি ধীরে ধীরে উঠছে উপরের দিকে, আর একসময় সে মেঘের কাছাকাছি পৌঁছে যায়, যেখানে আকাশের শুভ্রতা আর নীলিমা মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব আলোর রাজ্য। হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায় সেই মেঘ। এটা কোনো স্বপ্ন নয়, বরং আমাদেরই চেনা বাংলাদেশ, প্রকৃতির অদ্ভুত এক রূপ, যার সৌন্দর্য ড্রোনের চোখে ধরা পড়েছে এত সুন্দরভাবে। এই মুহূর্তটি যেন এক জীবন্ত কবিতা, যেখানে শব্দ নেই, শুধু দৃশ্য আর অনুভব।